এই যে এই যে বিতরণ হচ্ছে। না না, আওয়ামী লীগের
আওয়ামী লীগ নাই কোনো, নাই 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 আওয়ামী লীগ না না গ্রামের নাই।
আছে তো, গ্রামের গ্রামের সামাজিক লোক। আচ্ছা যাই হোক, ঠিক আছে। আমাদের এলাকার সিনিয়র জুনিয়র সবাই মিলে একটি বিশাল খিচুড়ি আয়োজন করা হয়েছে, বোনা খিচুড়ি। এখানে ছোট বড় সবাই উপস্থিত আছেন, সবার সহযোগিতায় সবার পরিশ্রমে আয়োজন। তো আশা করি এরকম আয়োজনে সবাই মিলিত হয়ে তৈরি করি, তো সুন্দর হয়েছে। এখন খাওয়ার ব্যবস্থা করা হবে, খাওয়া শুরু করা হবে।
খাওয়ালে একবার না খাইতে ততক্ষণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই উপস্থিত দেন, যিনি সিনিয়র জুনিয়র সবাই আছে আর কি।
আর লইয়া গেলে
ছোট বালতিটা
বাবুর্চি উনি হলো জালু ভাই, আমাদের এইসব পার্টির রেগুলার আয়োজন জালু ভাই। হুম,
একজনে বেশি খাইতে না, এক প্লেট কে খাইবো?
আচ্ছা আচ্ছা, এটা নিয়ম হইলেও একজনে এক প্লেট, এনি বরাদ্দ না, আনলিমিটেড।
না না না, যতবার খাইতে আনলিমিটেড, কোনো সমস্যা নাই।
খিচুড়ি আছে, তোমরা দেয় যত খাইতে খাও।
খাও, শেষ হইব না, মানে অনেক পরিমাণ তৈরি করা হয়েছে।
খেলুনি আনলে পরে
হ্যাঁ, এই যে দেখেন আরো লোকজন অপেক্ষায় আছে, খাইবে সবাই। এই খিচুড়ি কিন্তু এটা অন্য কিছু না, আমরা হলো সমাজের লোকেরা সিনিয়র জুনিয়র সবাই মানে উদ্যোগে।
সমাজতে চাইল তুললা,
চাইল তুলছে না, না চাইল তুলছে না, কিচ্ছু না, আওয়ামী লীগ ও নাই।
জামাত বিএনপি না, এটা এটা কি আবার এটা কয় দফা হয়?
আচ্ছা আচ্ছা, বলেছি।
এখানে জামাত আছে।
হ্যাঁ, যারা অতীত আওয়ামী লীগ করছে এরা আছে, সবাই মিলিত পাবে, সবাই সবাই আছে, আমাদের লোকজন আছে। এই অলরেডি বিতরণ করা হচ্ছে খিচুড়ি, দেখেন।
আমরা ব্যক্ত
হ্যাঁ, এই যে এই যে বিতরণ হচ্ছে। না না, আওয়ামী লীগের
আওয়ামী লীগ নাই কোনো, নাই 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 আওয়ামী লীগ না না গ্রামের নাই।
আছে তো, গ্রামের গ্রামের সামাজিক লোক। আচ্ছা যাই হোক, ঠিক আছে, যাই হোক, এই সবাই মিলিতভাবে তৈরি করছে অনেক স্যার খিচুড়ি যে অলরেডি সুন্দরভাবে বিতরণ হচ্ছে খিচুড়ি, দেখেন এখানে সবাই আছে আমন্ত্রিত।
একটা আতাতি করলে রাত পড়বো, আত
হ্যাঁ দেখেন এক এক করে কিনা মুখগুলি তুলি
একটা ঘুষ দিলেন না,
আসবো না। এই যে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আইছে। আয় হায়, বরফের মতো আসতা।
এ কাসেম ভাই খাইছো?
আইবে আইবে আইবে, সবাই সবাই পাবে।
এই দেখেন সবাই অলরেডি চলে আসতেছে খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন। আমাদের গ্রামের মিলিত আয়োজন, সিনিয়র সিনিয়র জুনিয়র ছোট বড় সকল ভাইয়েরা, মুরব্বীগণ সবাই আমন্ত্রিত এই খিচুড়িতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি এরকম পার্টি আমরা কদিন পর পর যেন মিলিতভাবে এককভাবে করতে পারি গ্রামের সবাই। এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, সবাই করছি, সুন্দর আয়োজন। হ্যাঁ, এই জন্য কোনো ইয়া নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লাস্ট মুহূর্তে খিচুড়ির কোয়ালিটিটা তৈরি করে দেখায়। এই যে এই যে
আরে খার রাস্তা এমন আতা পাতা এই যে দিছি না, মানে এনতে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।